সো হে গাইজ, আমার সামনে দেখতে পাচ্ছ সুপার ল্যাম্বরগিনি এবং এইখানে রয়েছে আরো একটি ল্যাম্বরগিনি এবং এইখানে রয়েছে আরো একটি কালারিং ল্যাম্বরগিনি। তাছাড়াও রয়েছে এই যে সামনের দিকে দেখো আরো একটি গোল্ডেন কালারের ল্যাম্বরগিনি এবং এইখানে রয়েছে সুপ্রা, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং সামনে রয়েছে ফারারি, যেটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। সো গাইজ, এই সমস্ত গাড়ির চিট কোড আজকে আমি তোমাদেরকে দিতে চলেছি। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলেছো এই যে টপ 5 কারের যে চিট কোড সেইগুলা কিন্তু আমি তোমাদেরকে আজকে দিয়ে দেব। তো বেশি কথা না বলে চলো ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আমি আছি তোমাদের সাথে মাসুদ গেমিং, নিয়ে আসলাম নতুন একটি ইন্ডিয়ান বাইক গেম 3D এর ভিডিও, তাও আবার চিট কোডের ভিডিও। সো বেসিক্যালি আমি শর্ট ভিডিও আপলোড করি যেখানে একটা দুইটা গাড়ির চিট কোড দিয়ে থাকি। সো দুইটা লং ভিডিও আপলোড করেছি আমার এই নতুন চ্যানেলে এবং এইটা দিয়ে 3 নাম্বার ভিডিও আপলোড করছি। সো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা তোমাদের ইন্ডিয়ান বাইক গেম 3D এর মধ্যে কিভাবে তিন তিনটে ল্যাম্বরগিনি এবং একটি সুপ্রা এবং ফারারি চিট কোড কিভাবে তোমরা উঠাবে, কিভাবে তোমরা তোমাদের গেমের মধ্যে এই গাড়িগুলো স্পন করে চালিয়ে বেড়াতে পারবে। সো বেশি কথা না, চলো আমাদের মেন কাজ শুরু করি। সো গাইজ, সর্বপ্রথম আমি তোমাদেরকে দিতে চলেছি ফারারি চিট কোড। তার জন্য তোমাদের ডায়াল করতে হবে 8811। দেখো ফারারি কিন্তু স্পন হয়ে গেছে আমাদের সামনে, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। গাড়িটির লুকটা কিন্তু সেই লাগছে, যেহেতু সুপার কার তার উপরে স্পোর্টস কার, যার কারণে কারটি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। সো চাইলে কিন্তু তোমরা এই গাড়ির রং চেঞ্জ করতে পারো। দেখো আমি চেঞ্জ করছি, এক একটা কালার কিন্তু অনেক অনেক রকম লাগছে। সো এই কালারটা আমার কাছে বেসিক্যালি অনেক সুন্দর লাগছে, যেটাকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখো অনেক সুন্দর কিন্তু গাড়ির কালারটা লাগছে। সো চলো আরো কিছু কালার রয়েছে এখানে চেঞ্জ করি। এই যে দেখো রেড কালার রয়েছে, অরেঞ্জ রয়েছে, ব্ল্যাক রয়েছে, হোয়াইট রয়েছে এবং মিক্স কালারও কিন্তু এখানে রয়েছে। সো এখানে আমি RGB কালারটা দিয়ে দিলাম, দেখো অনেক সুন্দর কিন্তু লাগছে। নাইট মোড হলে আরো অনেক সুন্দর লাগবে। সো যাই হোক গাইস, চলো এবার আমি তোমাদের ফারারির চিট কোড দিব। সো হে গাইস, আমি তোমাদেরকে এখন দিতে চলেছি সুপ্রার চিট কোড। তো সুপ্রা তোমাদের স্পন করতে হলে ডায়াল করতে হবে 2244। দেখুন সুপ্রা আমাদের সামনে কিন্তু স্পন হয়ে গেছে, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। মূলত এগুলো হলো স্পোর্টস কার, তার সাথে সাথে সুপার কারও বলা হয়। সো যাই হোক, চলো এই গাড়ির রংটা চেঞ্জ করে দেখি আমরা কেমন লাগে। এই যে দেখো সব রকম রং, গ্রিন, ব্লু, তারপরে এখানে রেড, অরেঞ্জ, ব্ল্যাক, মিক্স, তারপরে RGB colour দিলে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তোমরা দেখতে পাচ্ছ। সো তোমরা কমেন্ট করে জানাও এই দুইটা গাড়ির মধ্যে তোমাদের কোন গাড়িটা বেশি ভালো লাগছে। সো চলো এখন আমাদের ল্যাম্বরগিনির দিকে যাওয়া যাক। তোমাদেরকে তিন তিনটি ল্যাম্বরগিনির চিট কোড শেয়ার করব। তার মধ্যে সর্বপ্রথম চলো একটি ল্যাম্বরগিনির চিট কোড দিয়ে দিই, যার জন্য তোমাদের ডায়াল করতে হবে 900। দেখো 900 ডায়াল করার সাথে সাথে ও ভাই রে ভাই, কত সুন্দর ল্যাম্বরগিনি কালারটা, কিন্তু কালার ডিজাইন সবগুলাই কিন্তু অনেক সুন্দর লাগছে, বিশেষ করে পিছনের সাইডটা অনেক ভালো লাগছে, দেখতে পাচ্ছ। সো এই গাড়ির এই যে দেখো তোমরা টায়ার দেখবা, একটা চিহ্ন দেওয়া রয়েছে, ওইটা দিয়ে বোঝা যায় যে ল্যাম্বরগিনি অথবা অন্য কোনো গাড়ি হতে পারে, আমি জানি না, তোমরা কমেন্ট করে দিলাম। সেই গাড়িতে দেখি কোন কালারটা ভালো লাগে। এই কালারটা ভালো লাগছে। ও ভাই রে ভাই, গোল্ডেন কালারটা দেখো অনেক সুন্দর লাগছে, কিন্তু গোল্ডেন কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। সো তোমরা বুঝতেই পারছো সব গাড়িতে কিন্তু সব রকম কালার মানায় না, আবার যে কালারগুলো মানায় সেগুলা কিন্তু অনেক সুন্দর লাগে। সো যাই হোক গাইস, চলো আরেকটি সুপার কার আমরা নিয়ে আসবো, ল্যাম্বরগিনি মূলত। তো এটার জন্য তোমাদের ডায়াল করতে হবে 4টি 3, 4টে 3 ডায়াল করার সাথে সাথে দেখো আমাদের সামনে চলে এসেছে ল্যাম্বরগিনি, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এই কালারটিতে এই গাড়িটি কিন্তু অনেক সুন্দর মানাচ্ছে। ভিতরের সাইডটা না দেখালে কি হয়, যদিও যতই হোক ল্যাম্বরগিনি। সো দেখতে পাচ্ছ ভিতরে এন্ট্রান্সটা কিন্তু অনেক সুন্দর, বুঝতেই পারছো তোমরা। সো ল্যাম্বরগিনির জন্য একটা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও তোমরা। সো চলো এখন আমরা কালার চেঞ্জ করে দেখি ল্যাম্বরগিনি কালারটা কোন কালারে মানায়। সো সব রকম কালারে কিন্তু এই ল্যাম্বরগিনিটাকে মানাচ্ছে, অনেক সুন্দর লাগছে। সো এখানে RGB কালারটি আমি কিন্তু করে দিলাম। সো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সো চলো আরেকটি ল্যাম্বরগিনি চিটকোড তোমাদেরকে দেওয়া যাক। সো লাস্ট ল্যাম্বরগিনি চিটকোড হলো 700, অর্থাৎ 700 যার করার সাথে সাথে ল্যাম্বরগিনি ভার্সন 2 চলে এসেছে গাইজ আমাদের সামনে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটু উষারও আছে, অনেক বড় চড়ো, অনেক লম্বা আছে। এই ল্যাম্বরগিনি চারা কিন্তু একটু বড় সড়ো আছে আর কি, তোমরা বুঝতে পারছো। সো এই ল্যাম্বরগিনি কালারটা আমরা চেঞ্জ করে দেখি কেমন সুন্দর লাগে। সব কালারই কিন্তু এই গাড়িটি ভালোই লাগতেছে, রেড কালারে, গ্রিন মিক্স কালারে, ও ভাই রে ভাই মিক্স কালারে তো আমার কাছে অনেক সুন্দর লাগছে গাড়িটি। সো যাই হোক গাইজ, তোমরা বুঝতে পারছো। তো আজকে তোমাদের দিয়ে দিলাম 5-5টি গাড়ির চিট কোড। সো যাই হোক আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, সামনের ভিডিওতে দেখা হচ্ছে। আর তোমরা যদি সেরকম চিট কোড জানো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, সেরকম যদি চিট কোড জানো আমাকে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। আর ভিডিওতে একটু লাইক করো, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, বাই।